হুম,
কি খাচ্ছেন?
আমি খাচ্ছি এটা কবুতরের কবুতরের মাংস দিয়ে পিঠা।
আপনার এই বিখ্যাত গেঞ্জিটা ছাড়া আর কোনো গেঞ্জি নাই। হুম,
হুম,
কি পিঠা খাচ্ছেন?
চিতই পিঠা।
চিতই পিঠা।
হুম
আয়াত কি খাচ্ছ? এখানে আর কি পিঠা আছে? এই যে চিতই পিঠা, ওই যে মাংস। কমপ্লিমেন্ট দেওয়ার খাও আপনি, কমপ্লিমেন্ট দেওয়ার খাও।
হুম আয়াত বাবা, তুমি কি খাবা? হুম,
আমি ওইটা খাবো আর ওইটা খাবো।
এই যাই পিঠা মাংস, এই যে ইয়ে আসবে তো।
ছিঁড়ে দিমো, আপনি ছিঁড়ে দিমো।
বাবা কেমন স্বাদ? হুম
এই নাও আরো পিঠা নাও।
আব্বু
এই নাও, গরম গরম পিঠা নিয়ে আসলাম। হুম,
দাও দাও দাও, সেই স্বাদ।
কেমন? তোমারা বলে খাওয়াই না, এখন কেমন লাগে?
হুম আব্বা কেমন স্বাদ?
কি দিয়ে খাচ্ছ আয়াত?
কবুতরের মাংস।
তুই একটু খাই যা, আমি খাইনি, দশ আমরা একটা বানাই লই।
হুম না বাবা। হুম
ও কইতরের গুস্ত কেমন হচ্ছে?
হুম সেই স্বাদ।
হুম, তুমি কি বন্ধ করে আবার শুরু করছো?
হ্যাঁ না, কইতরের মাংস,
এই কি কইতরের কি খেলা?
কইতরের রান নরম, একবারে নরম। হুম,
কইতরের মাংস কি দিয়ে রাঁধছে?
গোল গোল আলু,
আর কি?
আর বটবটি,
<laughs> মটরশুঁটি।
আমাকে মটরশুঁটি। হুম, মটরশুঁটি।
হালকা হালকা খাইতেছে, আমি বানাই বানাই নাইতেছি না, আমার একটু মুহ দেয় না।
হুম,
কত রাক্ষস।
এই নাও,
ধরো মোবাইল ধরো। আরেকবার দিয়ে যা। আমি আনতাছি, তোমার খাইতেছো, আমি বানাই বানাই আনতেছি।
এই, তুমি গেল।
ও একটা করে আনবার মুহ দিয়ে দিল।
খায় নাও। রুটি বানাইতে গোস্ত রুটি।
আর আর কিছু বানাবো তোমার লেগে,
হুম,
তোমার লেগে সিধা রুটি বানাবো কালকে সকালে আর বাহা দিবা।
কালকে ই করে তো, কালকে ওই যে মাছের ডাল আনবো না, আম্মা রান্না করবে নি।
এই আম্মা, সকালে সিধা রুটি বানাবা তুমি গুড়া তো।
হুম
হালকা।
আব্বা কি খাও?
হুম
হুম
ভাত আছে কিন্তু, ভাত আছে, সবাই ভাতও খাই। এই যে
ভাত তো খাবোই।
তুমি আবার ভাত খাইতে না উলু
হুম
শাক আছে, শাক খেয়েছে না?
আমি ডাইরেক্ট কিন্তু দুধের মধ্যে খাবো, ভাত খাবো।
হুম কে তোমরা খাইতে না? তুমি খাইতে না?
আমি আমার লেগে একটা শুনুনি। ওয়াও, অনেক মজা।
হুম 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 হুম
এরা সবাই এনো খাইতাছে, আর আমি এনো আমার জিয়ের কোলো লইলে বানাইতেছি। জীবন কত সুখের, তাই না? অনেক সুখের জীবন। শুধু কি এই পিঠাই বানাইছি? আর কত পিঠা বানাইছি গায়স। এই যে তেলের পিঠা, দুইশো সাল কুইটা, একশো সালে তেলের পিঠা, একশো সাইডের পুরা পিঠা, কি কই চিত্তা পিঠা।
চিতাই পিঠা।
হুম এরকম দুধ গরম দেওয়া হয়েছে। দেখেন দুধের কালারটা কি, উপর দিয়ে কত ননি পড়ছে। এর মধ্যে এখন বানাই বানাই দিব। এইটুকু আটা আছে, এখন বানাই বানাই ওটার মধ্যে দিব। আর ওদেরকে খাওয়াইতে দিতে পারবো না, আর একটু লাগবে হয়নি। তো আজকের মতো ভিডিও একটু অল্পই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।